হ্যালো জনগণ, তোমরা দেখো, এই যে এই যে কাকে দেখছো দেখো, সে ফ্রান্সের নাগরিক।
তোমরা না
হ্যাঁ, বাংলা কিছু বলতে পারে না। আর এই যে নাইজেরিয়ার একজন, এই ভাই কি অবস্থা, বাংলা কইতে পারেন?
সাউকে মা ইসকুডা
এই যে এই যে কি কাতারের ভাই, আপনি তো কাতারের থেকে আইছেন ভাই, আপনি কিছু বলেন।
السلام عليكم، كيف الحال؟ كيف الصحة؟ لاباس عليك؟ الحمد لله، صحة صحة.
এই এই ওই তো বাংলা কইতে না, দেই দি পাকিস্তানি, এই যে পাকিস্তানি,
আমার সেটার মা
দে দে আবার ক, আবার ক। আরে বাংলা হয়ে গেছি ভাই, দর্শকরা কিছু মনে করেন না, আরে বাংলা হয়ে গেছি তো পাকিস্তানি।
শেখ হাসিনা কাঙ্কির মাগি পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
এই এই স্লোগান আমি নিজে দিছি দেশে এয়ারপোর্টের সামনে, আমি নিজে স্লোগান দিছি।
দেখছি।
সুবহানাল্লাহ, এই স্লোগান সারাটা দিন পাঁচটা পাঁচটা সারাটা দিন।
আমার মাথায় নাই চুল, এই সাগর পাড়ে আইয়া জীবন করলো, হইলো ভুল।
ও।